3 2 1 start.
আজকে আছে সিক, সামনে দেখতে পাচ্ছিস প্রতিটা সিকের নিচে একটা করে খাবার রাখা আছে, পানিশমেন্টও রাখা আছে, ঠিক আছে?
ওয়াও।
চলো একটা করে তোলো।
Ladies first.
তুমি তুলবে? ঠিক আছে, তাই তুমি আজকে লেডিস ফার্স্ট।
আচ্ছা, লেডিস ফার্স্ট।
সরিয়ে যা,
একটা
আমি থার্ড।
আমি
করে তোলো,
বিসমিল্লাহির রহমানির
সেকেন্ড।
যেটা তুলতে হয় সেটা খাবে, ঠিক আছে?
রহিম।
হ্যাঁ,
আস্তে আস্তে করে একটা একটা করে তুলে দাও।
করলা।
এই বার্গার।
বার্গার পেয়ে গেছে।
হ্যাঁ,
বার্গার,
খাইতে আসো।
হেভি টেস্টি বার্গার
ও
ও রসগোল্লাও আছে
পেয়ে গেছি আমি।
আমি কোনটা নেবো ভাই?
না?
হ্যাঁ, কলকাতার রসগোল্লা ফেমাস
আমি
গরম গরম।
রসগোল্লা, কলকাতার ফেমাস রসগোল্লা।
কোনটা নেবো?
তোর করেলা।
ভাই রসগোল্লা তুলেছে,
পড়ে গেছে ওখানে।
যা, ও
মুখে ঢোকা, মুখে ঢোকা। চলো বিট্টু, তোর পালা।
রসগোল্লা তো পেয়ে গেল
করলা
করলা করলা করলা করলা
ফারিদ, মামি বাগার পেয়ে গেল।
সব ভালো ভালো জিনিস পাচ্ছে।
একটা তোল, একটা তোল,
তুই তো করেলা তুলবি।
করলা
করলাই পাবি তুই।
করলা
করেলা।
কোনটা?
উচ্ছে,
করলা করলা,
এ
উচ্ছে,
উচ্ছে উচ্ছে উচ্ছে।
করলা, ও হাত দিয়েছে মানে হাত
উচ্ছে
এটা এটা
দেবে।
তোল। হ্যাঁ, ওটা যেটা হাত দিয়েছিস সেটাই তুলবি।
হ্যাঁ হ্যাঁ,
শিক কাবাব।
শিক কাবাব, ওহো, মটন শিক কাবাব।
এ হে,
মাটন শিক কাবাব।
চল চলে যা, সাইডে যা। ঋতিক নে তোর পালা।
আমি
ঋতিক তো করলা পাবে অবশ্যই।
লে ঋতিক,
করলা পাবো।
করলা করলা
একটা তোল।
শিওর করলা।
করলা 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 100%।
চল করলা।
কামড় দে, কামড় দে, খা
খাও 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 খাও, খা, খেতে হবে খেতে হবে খেতে হবে, খাও খাও।
খা খা, খেতে হবে, খেতে হবে।
ই হা হা। এবার কি আছে তুমি?
আমার পালা।
লেবু লেবু লেবু, অবশ্যই লেবু পাবে দেখো। ওহো, এই দেখো এই দেখো।
কাটো কাটো কাটো। মামা আমাদের ভাগ্যটাই খারাপ বুঝলে।
চলো, ক্যামেরাম্যান কিন্তু আরেকটা ওখানে আইটেম রেখে দিয়েছে,
আমের মামা ঠকে গেলাম কিন্তু।
গোলাপ জামুন রেখেছে, পান্তুয়া। চলো তোমার পালা,
এবার আমি আমি
মামি লঙ্কা।
দেখি
লঙ্কা লঙ্কা লঙ্কা,
একটা আইটেম বেড়ে গেছে কিন্তু, হ্যাঁ, গোলাপ জামুন রেখে দিয়েছে।
ঠিক আছে।
আরে বাবা, কাবাব
ও জি, আজকের আমার কপাল ভালো।
বাহ,
হা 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 হা।
খেয়ে দেখাও। আমার পেঁয়াজ আছে।
পেঁয়াজ সঙ্গে
পালা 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 পালা।
চল চল চল, আমার
ফারিদ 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 ফারিদ
ফারিদের পরে আমি দাঁড়া। হ্যাঁ, তুই দেখতে হবে না প্রথমে কি পড়ছে।
ফারিদ,
ফারিদ কি নিবি?
আমি দেখছি কি নেবো।
কি নেবে মামা?
পান্তুয়া আসছে, হ্যাঁ? গরম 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 বড় বড় পান্তুয়া আসছে।
হ্যাঁ
পান্তুয়া আছে, বিগ সাইজ পান্তুয়া আছে। শোন এক কাজ কর, তুই ইট তোল।
লে একটা তোল ফারিদ।
পাবে না, পাবে না কিছু।
হ্যাঁ হাত দিচ্ছি, চল হাত দিচ্ছি না।
এটা নিবি না তো? না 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 না, আচ্ছা হ্যাঁ, আচ্ছা হাত দিয়েছিস এটাই নিবি। দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হাত দিলে শিখে না, চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর।
না না, বেরিয়ে দিয়েছে, বেরিয়ে দিয়েছে। ভালো ভালো জিনিস সব বেরিয়ে যাচ্ছে, আমি কি খাবো তাহলে?
চকলেট। এবার আমার পালা।
লে
হ্যাঁ
গোল্লা খাবে গোল্লা।
আমি একটা পেয়েছি কাবাব, আর একটা কি পাবো?
লে, এবার দেখি আর কি তোল।
একটা ঝাল, একটা মিষ্টি পান্তুয়া নেবো, গোলাপ জামুন।
একটা তোল, যে কোনো একটা তোল, যে কোনো একটা তোল।
গোল্লা হবে
কোনটা নেবো তিনটের মধ্যে?
এ ব্যক্তি যে কোনো একটা নে।
গোল্লা। কত ভাবছে, এরকম ভাবলে হবে?
এটাই
তাদের
আপে গোলাপ জামুন নিয়ে নিচে।
পেয়েছি, গোলাপ জামুন।
তুমি এবার কি খাবে?
খাবে?
না খা, না না খা, কেউ খাবে না। আমি জানি তো দেবে না, ওই জন্য তো আমি হা করিনি। মা ভাগনা দুজনের একটা করে আছে।
আসবেটা কি তাহলে এতে?
এতে আছে জানি না, আমি নিজেও জানি না, ক্যামেরাম্যান রেখেছে সব,
দুটো।
ক্যামেরাম্যান রেখেছে কিন্তু।
গাইস 1 2 3 4 5 6 7 8 9 10।
দেখো কত ভালো ভালো খাবার।
ও বাবা,
ও
ও ও ও ও ও ও ও এটা আমি এখন খাবো না, আমি রডটাকে খুলি না থাক, এটা আমি খাবো না এখন।
তুমি কি এলে?
তাহলে এটা আমার।
মামারটা দেখি কি আছে। চলো ক্যাপসিকাম কামড়াও।
কাকা।